হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা করছি কষে দেখি ক্লাস 8-এ কষে দেখি 5.3 এর 3-এর অঙ্কটা। দেখো 3-এর অঙ্কটা করে দেওয়া আছে, তবু আমি করছি অন্য নিয়মে করছি। দেখো বলেছে x plus 1 by x সমান সমান -1 হলে এক্স কিউব মাইনাস ওয়ানের মানটা কত। তার প্রথমে আমরা এই মান থেকে কিছু বের করতে হবে। দেখো প্রথমে আমরা দুটো পার্টে ভাগ করে নিই। প্রথমে x plus 1 by x সমান সমান -1 বা তাহলে এটা ভগ্নাংশে যোগ করো, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর বাই এক্স হবে, আর সমান সমান -1। এবার বর্জ্যগুণ করো, মানে বর্জ্য মানে ও লবের সঙ্গে এর হরের গুণ, এর হরের সঙ্গে লবের গুণ, তা এর সঙ্গে কিছু নেই মানে এক আছে ধরো, তা এর গুণ করলে এক হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে, আর এর সঙ্গে গুণ করলে মাইনাস মাইনাস এক্স হবে। এবার আমরা করবো কি, এক্স স্কোয়ার এই মাইনাস এপার নিয়ে চলে এসছে, মানে প্লাস এক্স হবে আর প্লাস ওয়ান আছে, এপার কিছু নেই মানে শূন্য, তাহলে কী দাঁড়ালো x square plus x plus one is equal to 0। এবার আমরা ডান দিকে বসাবো, অতএব এক্স কিউব মাইনাস ওয়ান সমান সমান এক্স কিউব মাইনাস ওয়ান মানে ওয়ানের কিউব করতে পারি যা ইচ্ছা, সেই একই আসবে। তাহলে এ কিউব মানে বি কিউব সূত্র, তাহলে a cube a minus b মানে x minus one a square x square plus a b মানে এক্স ইন্টু ওয়ান মানে সেই এক্স, আর প্লাস বি স্কোয়ার মানে ওয়ান, স্কোয়ার মানে ওয়ান। এবার দেখো x square plus x plus ওয়ানের মান কত পেয়েছি আমরা, শূন্য পেয়েছি, শূন্য। তাহলে এক্স মাইনাস ওয়ান ইন্টু শূন্য সমান সমান শূন্য, এটা আমাদের উত্তর। এবার দেখো চারের অঙ্কটা, ওই একই নিয়মে তোমরা চার করবে, কীভাবে করে দেখো, a plus 9 by a সমান সমান 3, তাহলে এ কিউব প্লাস 27 এর মান কত? তাই এ দুটো পার্টে ভাগ করো, অতএব a plus 9 by a সমান সমান 3 বা ভগ্নাংশে যোগ করো, এর সঙ্গে গুণ করো, a square plus 9 plus 9 R by a is equal to 3 বা বর্জন করে দাও, এ স্কোয়ার প্লাস 9 আর সমান এর সঙ্গে এক কিছু মানে এক আছে, আর থ্রি এ সমান সমান থ্রি এ, বর্জ্য গুণ লবের সঙ্গে এর হরের গুণ, এর হরের সঙ্গে লবের গুণ, বা এ স্কোয়ার মাইনাস থ্রি এটা এখানে চলে এসো, থ্রি আসছে প্লাস থ্রি এটা আর প্লাস নাইন সমান সমান কিছু নেই মানে জুন শূন্য, তাহলে আমরা কী পেলাম a square minus three a plus nine সমান সমান শূন্য। এবার আমরা ডান দিকে অঙ্কটা বসাচ্ছি, অতএব এ কিউব প্লাস 27 সমান সমান এ কিউব প্লাস 27 মানে এ কিউব আর প্লাস 27 মানে তিনের তিন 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 27, তিনের কিউব, তাই a cube plus b cube সূত্র হলো এ মানে এ, বি মানে তিন, তাহলে এ প্লাস তিন ইন্টু এ স্কোয়ার মানে কত, a square minus a b, a মানে কত এ আর বি মানে তিন, তাহলে থ্রি এ চলে আসছে, আর প্লাস বি স্কোয়ার মানে তিনের স্কোয়ার।
তাহলে a plus 3 into a square minus 3a R plus 3 তিরিকে 9। তো আমরা দেখছি a square plus a square minus 3a plus 9 মান কত? 0। তাহলে এ প্লাস 3 ইন্টু 0 সমান সমান 0, এটা আমাদের উত্তর। ঠিক আছে, এবার দেখো পাঁচের দাগে a by b plus b by a সমান সমান 1 হলে এ কিউব প্লাস বি কিউর মান কত? তো আমরা দুটো বার আবার ভাগ করব এইভাবে। প্রথমে দেখো a by b plus b by a সমান সমান 1। তো এটা ভগ্নাংশে যোগ করো বাম দিকটা, তাহলে লসাগু কত হবে? এ বি লসাগু হবে। তা বি দিয়ে লসাগুর নিয়ম কি, যে বি হর দ্বারা লসাগু ভাগ হবে, আর ভাগ পড়লে লবের সঙ্গে গুণ হবে। তাহলে বি দিয়ে ভাগ করলে বি বি কেটে যাবে, থাকবে এ, তাহলে এ আর এ গুণ করলে এ স্কোয়ার আসবে, প্লাস এ দিয়ে ভাগ করলে এ কেটে যাবে, তাহলে বি থাকবে, বি বি গুণ করলে বি স্কোয়ার, আর সমান সমান 1। বর্জন করে দাও, তাহলে কিছু নেই, তাই এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, তাহলে a square plus b square সমান সমান এ বি, বা তাহলে এ স্কোয়ার আর এই এ বিটা বাঁদিকে নিয়ে চলে এসো, minus a b plus b square সমান সমান 0। এবার আমরা অঙ্কটা বসাচ্ছি, দেখো a cube plus b cube, তাহলে এ কিউ প্লাস সূত্র কি? তাহলে a plus b into a square minus a b plus b square. তো আমরা দেখো a square minus a b plus b square মান 0 পেয়েছি, তাহলে এ প্লাস বি ইন্টু এটা 0 সমান সমান 0, এটা আমাদের উত্তর। এবার দেখো আমরা 6-এর 1-এর দাগে করবো। দেখো বলছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি। ঠিক আছে, দেখো কি বলছে না, এক একটা 1000 এ কিউ প্লাস 27 B6। তো আমরা প্রথমে দেখো ভেঙে নাও, 1000 মানে 10-এর কিউ, 10 10কে 10 1000, তাহলে 10-এ 10 আর এ 10 এর হোল কিউ প্লাস 27টা দেখো 27 3 3কে 9 3 লং 27, তাহলে এখানে কত আসছে না 3 বি আর তার স্কোয়ার করো আর whole to the power cube, তারপর 3 3 দুগুণে 6, তাই বি সিক্স মিলে যাচ্ছে, আর বির 3 কিউ মানে 3 3 9 3 লং 27, তাহলে কী দাঁড়ালো 10 এর whole cube plus 3 B স্কোয়ারের হোল কিউ, তাহলে a cube plus b cube, এটাকে এ ভাবো এটাকে বি ভাবো, তাহলে এখানে এ কিউ প্লাস বি সূত্র কি, তাহলে এ প্লাস বি, তাহলে 10 a plus 3 b square Plus into A square, A square মানে কত আসছে? এ স্কোয়ার মানে 10 এর whole square minus A B মানে কত? 10 এ আর বি মানে 3 বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার মানে 3 বি স্কোয়ারের হোল স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। তা কত হলো তাহলে এটা? 10 A plus 3 B square first bracket 10 দশকে 100, 100 এ স্কোয়ার মাইনাস 3 দশে 30 এ বি স্কোয়ার প্লাস 3 তিরিকে 9, 9 B to the power 4। এটা তাহলে এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে।